হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সকলেই ভালো আছো এবং সুস্থই আছো। আমিও ভালো আছি এবং আমার পরিবারের সকলেই ভালো আছে। নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগ শুরু করলাম। তো আজকে আমরা যাচ্ছি তুঙ্গনাথ। তো তুঙ্গনাথের ভিডিও তোমরা আগেই দেখে নিয়েছো, কিন্তু তুঙ্গনাথ কীভাবে গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো আজকের ভিডিওতে তাহলে সেটাই তোমাদের কাছকে দেখাই। এই দেখো, আজকে আমরা তুঙ্গনাথের সকাল আটটার সময় মানে হোটেল থেকে আমরা একদম রওনা দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমরা যাচ্ছি চোকতা। চোকতা বলে ওখানে একটা জায়গার নাম আছে। তো ওই চোকতা থেকে আমাদের হাঁটা স্টার্ট হবে। চার থেকে পাঁচ কিলোমিটার হাঁটলে তবেই তুঙ্গনাথের শিব মন্দির আমরা উঠতে পারবো। উপরে যদি আমাদের মনে হয় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, উপরে যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা, যদি থাকার পজিশান থাকে অবশ্যই আমরা থাকবো, আর যদি সেরকম মনে হয় তাহলে কিন্তু আমাদেরকে নেমে চলে আসতে হবে, মানে আজকেই। তো রাত্রিবেলা জানি না গাড়িতে কাটবে কি হোটেলে কাটবে কি হবে, এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি।
Hello guys, good morning. আজকে হচ্ছে উনতিরিশ তারিখ। আজকে কি বার গো? শনিবার
তুই কি জানিস, বার ফার এখন মনে রেখে লাভ আছে? ঘুরতে এসে বার মনে রাখবে।
মনে হয়, শনিবার, ঠিক মনে নেই। তো আজকে আমরা সকালে বেরোলাম। আজকে আমরা কোথায় যাচ্ছি গো প্রেম দাদা?
হুম, তুঙ্গনাথই আছে,
আজকে কোথায় যাচ্ছি? এখন কোথায় যাচ্ছি?
তুঙ্গনাথই ভালো।
তুঙ্গনাথের আগে একটা হবে তো।
ওই ও ভাস্কর, এখন কোথায় ল্যান্ড হবে আমাদের? ল্যান্ড কোথায়?
হ্যাঁ, চোকতা যাচ্ছি। চোকতা, চোকতা থেকে আমরা যাব তুঙ্গনাথ।
তুঙ্গনাথেও থাকো, ঠান্ডা তো, খাবার তো তোমার সরবরাহ সব নিতে হবে।
ওখানে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। ঠান্ডা আছে ভালোই। আর আমরা এখন গাড়ি হোল্ড করেছি। এই যে সবাই ওইদিকে মোটামুটি। এখন সকালে ব্রেকফাস্টের জন্য বসেছি। শরীর খারাপ আমার, আর আমার বরের শরীরটা খারাপ করে গেছে। উপরে এই ঝর্ণার জলে খাবার দাবার তো, ওটা খেয়েই পেটটা গন্ডগোল করে গেছে। নাহলে সব ঠিক আছে, এভরিথিং অল ফ্যান্টাস্টিক। এই যে গাড়িটা করে এলাম। এইখানকার ভিউটা দেখো। আজকে মনে হয় উপরে বৃষ্টি হচ্ছে, এইরকম ওয়েদার। আমরা যেদিন উঠেছি সেদিনে পুরো ভিডিও, এই সরি পুরোটাই বৃষ্টি হয়েছে রাস্তায়, যার জন্য কোনো রকম ভিডিও আর করতে পারিনি। এই দেখো, আর আমরা তো গেছি, খুব কষ্ট হয়েছে। বৃষ্টি হচ্ছিল না, এর জন্য আরো বেশি কষ্ট হয়েছে। এই দেখো, সব শরীর খারাপ করে গেছে।
বর।
খাওয়া হয়ে গেলে তোমার সব গাড়ি উঠে।
আর এখানকার কুকুরগুলোই দেখো, আমাদের ওখানকার কুকুর এরকম, এগুলো হচ্ছে এখানকার নর্মাল কুকুর। কাঁপছে বাবা, কত ঠান্ডা লেগেছে তোমার।
না না ঠিক আছে, ড্রাইভার ওকে আছে,
এই হলো ব্যাপার। চলো খাওয়া দাওয়া করে নি।
ড্রাইভার ওকে আছে, কোনো চাপ নেই।
খাবার অর্ডার করা হয়েছে, ভাত আর সবজি, ভাত সবজি ডাল, এই আর কি। কয়েকদিন ভালো করে খাইনি, দু তিন দিন তো কিছু ভালো খাওয়া হয়নি, শরীরটা খারাপ, ভয়ে খাইনি। কালকে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মরেই যেতাম মনে হয়, বেঁচে আর থাকতাম না সিরিয়াসলি। সো চলো দেখতে থাকো।
ওইটা পোষা
চাকতা থেকে, চাকতা না চাকদা, চাকতা, চাকতা যাবো, তারপরে তুঙ্গনাথ।
চাকতা চাক
তুঙ্গনাথে পাঁচ কিলোমিটার হাঁটতে হবে, ওটা ভেবেই কষ্ট হচ্ছে, বুঝলে। সো চলো দেখতে থাকো, এই আর কি। পেটিকোট বাবা,
না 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 করা যাবে না, না
ये क्या है ये सब्जी?
आलू मटर।
आलू मटर, आलू मटर।
বাহ দেখে খুব ভালো লাগছে। ওহ প্রেম দাদা একদম বিদেশে এসেছে, চামচ দিয়ে খাচ্ছে।
আচারটা করলাম,
দে দে, আমি খাইনি।
না আমি নুন খাই না, বেশি হয়ে গেছে। হুম,
এ মা কি গরম তো এইসব।
আচারটা মা চামচ দিয়ে তোলো কেন করলো ধরো, চামচ দেওয়া আছে আমার,
এ গরমেই তো হলো।
পান্তা ভাতে আচার খেতে হবে মা, হসপিটালে একটা বেড বুক করে আসতে হবে। হ্যাঁ, জয় মা তারা। আপনার টেস্ট কি রকম খাবারের?
এই এঁটো হাতে তুলছি,
চামচে খাচ্ছি
আমাকে একটু দাও এখানটা।
खाना
তুমি নেবে আচার?
না খাইনি।
রাইসটা মানে আরেকটু হতো।
শরীর কেমন আছে?
হরকা হরকি বানের সময় এখন বান থেমে গেছে হালকা, ড্যাম ড্যামে চাবি দেওয়া হয়েছে হালকা।
সব হরকা হরকি ব্যাপার হয়ে গেছে, কি আর করা যাবে।
এখানকার জলটা জলটা
বলেছি না ভিডিও। এখানটার ভিউটাই দেখো দারুণ। প্রেম দাদা এখন বিস্কুট দিচ্ছে,
পেটিকোট বাবা।
পেটিকোট বাবা,
হ্যাঁ
খা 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 খা।
পেটিকোট বাবা,
জিন্দাবাদ জিন্দাবাদ। তো আমাদের ওখানে চেয়ে ভালো কুকুর তোরা আমার চ্যানেল মেনলি করে নি।
এগুলো হচ্ছে এখানকার নর্মাল কুকুর। হ্যাঁ, আর এগুলো আমাদের ওখানে।
ওই তো দিয়েছি, ওখানে একটা আছে তো, ওই তো রে।
এই তো রে, এই তো এইখানে খা, এই তো,
কি বলছে, লজ্জা লাগছে নাকি?
এই তো
সো বন্ধুরা, আমাদের তুঙ্গনাথ কমপ্লিট হয়ে গেছে। এটা আমার কাছে একটা ভিডিও ছিল, আমি সেটার মাধ্যমে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। তো তুঙ্গনাথ কমপ্লিট করতে আমাদের প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওখান থেকে আমাদের কোনো রকম থাকার ব্যবস্থা আমরা পাইনি, তাই ওখান থেকে আমাদের গাড়ি করেই রাত্রিবেলা আসতে হয় একটা হোটেলে। ওখানে খাওয়া দাওয়া করে ওই হোটেলটার মধ্যে আমরা থেকে গেছিলাম। এবার সকালবেলা ওখান থেকে আমরা যাব মানাগ্রাম, মানে পরের দিন। তো আমি এবং আমার হাজব্যান্ড একটু লেট করেই উঠতে পেরেছি। যাই হোক, পায়ে হেঁটেই উঠেছি। সকলের জন্য আসার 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 জন্য সকলকে রিকোয়েস্ট করতে, তো ওরা আমাদের আমাদের জন্য দাঁড়িয়ে গিয়েছিলো। নাহলে ওখানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, ওখানে থাকার মতন কোনো পজিশান নেই, আর ভীষণ পরিমাণে ঠান্ডা উপরে, তো কোনো রকম থাকার পজিশান নেই, তাই আমরা চলে আসতে বাধ্য হলাম। আর একারা আসলে প্রবলেম হতো, তাই সবাইকে রিকোয়েস্ট করাতে সবাই একসাথেই এলাম।
জিতে গেছে, জিতে গেছে, বললাম তো জিতে গেছে।
একশো একান্ন রান হয়ে গেছে। কে জিতলো?
সাউথ আফ্রিকা।
পেটিকোট বাবা, মোদিজি, সবাইকে নিয়ে খেতে বসেছি আমরা।
চব্বিশ বলে ছাব্বিশ।
এখানে হোল্ড করলাম এগারোটা, এখন দুই না এগারোটা,
তিন এগারো।
এগারোটা দুই তিন এখন এলাম।
আমি তেরো বারে দেখলাম একশো।
সো বন্ধুরা, আমরা প্রায় ছটা নাগাদ গাড়িতে উঠেছি। সেই ছটা থেকে টানা এগারোটায় এসে এই হোটেলে উঠলাম। এখানেই আজকে রাত্রিটা থাকবো। এখন আমরা ডিনার করব। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কিছু করার নেই। আর আজকে মনে হয় ইন্ডিয়ার খেলা ছিল, সেটাই এখন সবাই মিলে খেলাটা দেখছিল। যাই হোক, খেলা দেখতে দেখতে আমরা ডিনারটা কমপ্লিট করে ফেলি। আর তোমরা ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো তোমাদের কিরম লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলে দিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।
দর্শন
খুব জোরে খিদে পেয়েছে গো, একদম পেটের ভিতরে একদম ছুঁচোয় ডন মারছে।
दे दीजिए ना उधर में। एक टेबल बैठ जाओ भैया, फिर यहाँ खाने के लिए रास्ता नहीं है ना। এদিকে চলে আসতে বলছে।
চলো খেয়ে নিই, তারপর ঘুম দিয়ে দিই একটা লম্বা, শরীরটা ঠিক হয়ে যাক। সকালবেলা আবার বদ্রীনাথে পুজো দিতে যাবো।
বাবা আমার চলছে।
আমার মা শরীর খারাপ আর আমাকে
ভালো কাজ করছে আমাদের মোদিজি,
ওই শালু কি হলো রে মা?
ধ্যানে আছে, ধ্যানে।
চল একটা একটা ওখানে বসে যাবে।
তো বন্ধুরা, এই যে আমাদের খাবার চলে এসছে, রুটি, তন্দুরি রুটি, আর তার সাথে ছিল ডাল ফ্রাই। তো আজকের মতো good night, bye bye, tata. সবাই ভালো থাকবে, সুস্থ থাক।